একটা জবানও বন্ধ রাখবেন না হায়াতের মালিককে। নামাজ পড়বেননি? নামাজ পড়লে লাভ আসেনি? নবী বলে, উম্মত উম্মত, আমি যখন মেরাজে গেলাম আমি দেখলাম সবচাইতে কঠিন আযাব হলো বেনামাজির কবরের আযাব। এই জন্য যুবক, হাসরের ময়দান যিনি কায়েম হবে গো, আমার নবী বলেন, যৌবনকালে যার ইবাদতের সংখ্যা বেশি হবে, আমার আল্লাহ তাদের জন্য আরশে আজিমের ব্যবস্থা রেখে দিয়েছে। আরশে আজিমের ছায়া পাবে যৌবনকালে যার ইবাদত বেশি হবে, আরশে আজিমের নিচে ছায়া পাবে যারা ন্যায় বিচার করবে। আরশে আজিমের মধ্যে যা ওই মানুষগুলি ছায়া পাবে যারা আল্লাহর ডরে গুনার কাজ ছাইরা দিছি। ও বন্ধু, এমন গুনাহ করছি আমার স্ত্রী জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, যা কেউ জানে না, জবানটা খুলে বলুন জানে কে? আরো বড় করে কোন জানে কে? গভীর মনোযোগ, যেই কথাটা বলতে চেয়েছি, আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। নামাজের আগে ওযু আছে না নাই? কতক্ষণ আছে না নাই? আমার নবী বলে, উম্মত, যারা ওযু করার আগে বিসমিল্লাহ বলে ওযুটা শুরু করবে, ওযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা বান্দার জন্য গুনাহ মাফ চাইতে থাকে। ওযু করার সময় যারা দুইটা হাত দৌত করে, এই হাত দিয়া যত গুনাহ করে, আমার আল্লাহ উজুর পানির সঙ্গে মাটিতে ফেলে দেয়। এরপরে যখন কুলি করে, এই কুলির পানির সঙ্গে মুখের গুনাহগুলা ঝরাইয়া ফালাইয়া দেয়। ও বন্ধুরে, যখন মুখমণ্ডল দৌত করে তখন চোখের গুনাহগুলা মাটির মধ্যে জড়াইয়া ফালাইয়া দেয়। এবার যখন বান্দা উজুটা শেষ করে, শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া যখন বান্দা কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয়। তাইলে উজু করলে করার মতো করতে হবে। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে জামা পাক, তিন নম্বরে সতেরো টাকা, পাঁচ নম্বরে খাড়া হওয়া। এই জায়গা পাকও লাগবে, শরীর পাকও লাগবে, উজু করা লাগবে করার মতন, কেবলামুখী হওয়া লাগবে হওয়ার মতন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একদম আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হবে, এমন ভাবে তুমি নামাজ পড়বা যেন তুমি আল্লাহরে দেখতেছো। আর আল্লাহরে যদি দেখতে না পারো তাইলে এই বিশ্বাস রাখবা স্বয়ং আল্লাহ আমাকে দেখতেছেন, দেখে কি দেখে না?
এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। এখন যদি কবরে যান, খবর নিয়ে দেখেন পোশাইনগরে, অনেক পোশাইনগরে কবরে যায়া দেখেন বেনামাজির কবর কেমনে মাটি চাপা দিছে, সে বুঝে আর সে বুঝে। বেনামাজির কবরে এমন করে মাটি চাপা মারে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যায়। ওই কবরটা কেমন জায়গা, যারা যায় তারা সারা বুঝে না। উপরে মানুষ আর নিচের মানুষ এক জিনিস নারী। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা যারা মুর্দা তারা এক হতে পারে না। এই জন্য যুবক, যারা জিন্দা এরা পানির প্রয়োজন লাগলে পানি খাইতে যায়, আর কবরের মধ্যে যারা আছে এরা কষ্টে থাকলে কাউরে বলতে পারে না আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আর বলার কোনো সুযোগ নাই। ও বন্ধু রে, ও বন্ধু রে, ও বন্ধু, এই কবর বড় সাংঘাতিক জায়গায়। এই মুহূর্তে বৃষ্টি যদি হয়, ঘরের মধ্যে ফুটা থাকলে চালটা বন্ধ করে দেয় যেন পানি না পড়ে। অথচ পোশাইনগরে বহুত কবর ছিদ্র দিয়া পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হয়ে গেছে, কিন্তু কবরের মানুষটা বলার কোনো বাসা নাই রে। এইভাবে শীতে পড়ে আছে, এইভাবে বৃষ্টিতে পড়ে আছে, কিসের সাদের দেহ। কবরে যখন নামায় দেয়, মুখটা খুললে দেখো কেমন দেখা যায়, আর মনে মনে বইল, কিরে ভাই, কবরে যে শুয়ে গেলি, সম্পদ কই রেখেছস, জিফুত কই রেখেছস, কেউ নাই, সঙ্গে যাবে ইমান আর আমল, ঠিক কিনা? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই গরমা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের, আমি জানিলাম না গো আল্লাহ মরণে। বা এই বইটা নিয়ে যাইন 50 টাকা দিয়ে আমার এক মুড়ি দিল এসে, একটু আমার সাথে কণ্ঠটা মিলাই মিলাই এখন। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিন আগে বাইরে মৌতের নিশানি, জন্দতে ইরানি বো চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি আমার মরণের, কত দিন আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো। বল, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণে কত ও আল্লাহ মরণে কত দিন বাকি, আর মরণে কত দিন বাকি। একটা জবানও বন্ধ রাখবেন না হায়াতের মালিককে। নামাজ পড়বেননি? নামাজ পড়লে লাভ আসেনি। নবী বলে উম্মত উম্মত, আমি যখন মেরাজে গেলাম আমি দেখলাম সবচাইতে কঠিন আযাব হলো বেনামাজির কবরের আযাব। এই জন্য যুবক, হাসরের ময়দান যিনি কায়েম হবে গো, আমার নবী বলেন যৌবনকালে যার ইবাদতের সংখ্যা বেশি হবে আমার আল্লাহ তাদের জন্য আরশে আজিমের ব্যবস্থা রেখে দিয়েছে। আরশে আজিমের ছায়া পাবে যৌবনকালে যার ইবাদত বেশি হবে, আরশে আজিমের নিচে ছায়া পাবে যারা ন্যায় বিচার করবে। আরশে আজিমের মধ্যে যা ওই মানুষগুলি ছায়া পাবে যারা আল্লাহর ডরে গুনার কাজ ছাইরা দিছি। ও বন্ধু, এমন গুনাহ করছি আমার স্ত্রী জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, যা কেউ জানে না, জবানটা খুলে বলুন জানে কে?
আরো বড় করে কোন জানে কে? হায় রে ও বন্ধু, ওই কঠিন হাসরের ময়দানের কথা বলতে বলছেন, কি বলবো হাসরের কথা। এত বন্ধু ডানে বামে বসে আছে, হাসরের মাঠে একটা বন্ধু আর একটা বন্ধুর পরিচয় দেওয়ার সুযোগ নাই। সবার মুখের মধ্যে শুধুমাত্র ইয়া নাফসি ইয়া নাফসি নাফসি বলে কাঁদবে। বেনামাজি হইলে অবস্থা ভয়াবহ হবে। তবে কিছু কিছু মানুষ হাসরের মাঠে পুলসিরাতে দৌড় দিবে। আল্লাহ বলবে কোথায় যাও? কয় আমি জান্নাতে যাই। কয় কিসের গুণে তুমি জান্নাতে যাও? কয় আমি নামাজ পড়ছি 5 ওয়াক্ত। আল্লাহ বলে তুমি মিথ্যা বলছো, আমাকে খুশি করার জন্য নামাজ পড়ো নাই, নামাজ পড়ছো মানুষ তোমার মুসল্লি কইবার লাগিয়া। এমন কিছু মুসল্লি সমাজে আছে না নাই? আসেনি খাওয়াইন না বাবা, ট্যাবলেট খাওয়াইন না, আসেনি বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, এগুলো কি চলবে না বন্ধ হবে? একবার মুখ লড়ছে না, চলবে না বন্ধ হবে? কেন লড়ছে ম্যাডাম, আমি দেখছি না ম্যাডাম। হ্যাঁ, এবার বলবেন বন্ধ বাবা। হ্যাঁ বাবা বলে, তুমি বন্ধ না কইবা, বন্ধ কও বাবা। হ্যাঁ বাবা, বন্ধ বাবা। না আজকে ওয়াজ সারছে, ওকে কারো উঠছে আজকে কি শান্তি লাগতেছে নি ওয়াজটা আজকে? গাঞ্জুরটা কি সমাজের নিয়ামত না অভিশাপ? গাঞ্জুরটা সমাজের নিয়ামত না অভিশাপ? আর নামাজি নিয়ামত না অভিশাপ? তো নিয়ামত চাই না অভিশাপ চাই? তো সব তো আপনার কাছে ওই বলেন বন্ধন বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ। সুদ করে ওয়াজ করতে যে একটা মজা লাগে আমার। অ্যাকশন অ্যাকশন, গাঞ্জুড়ির বিরুদ্ধে, দুষ্করের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে। অনেকের শরীরটা জ্বলতাছে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে, ঠিক না? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করো যদি ছেড়ে দাও না গদি, চাকরি বই করো যদি ছেড়ে দাও না গদি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, ঠিক না? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধুমাত্র সমাজটাকে, ঠিক না? কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোন কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কথা কোন ঠিক কিনা? হালাল খাবো না হারাম খাবো? কে কে হারাম খাবেন হাত তোলেন।
আরে বেটা, কে কে হালাল খাইবেন হাত তোলেন, হালাল হালাল স্লোগান হবে, স্লোগান হবে ইনশাআল্লাহ। আরে বেটা, আমার শত্রু নাই, আজারা বাবা শত্রু বাড়াইস না। আজাইরা যেন চেয়ারম্যান টেয়ারম্যান পুরো গ্রাম লোক হয়ে গেছে গা, আর শত্রু আছে সব তো শেষ হই, কিচ্ছুই তো বাড়ি, কথা কন ঠিক না বেড়ে? তবে কিছু দুষ্কৃতি তো কম বেশি থাকতে পারোই, এরপরে সমাজের লোকের বাদ দিয়ে চলতে রো, মিলে মিশেই চলতে হবে, কথা কন ঠিক না বেঠে? গভীর মনোযোগ, কষ্ট হচ্ছে আপনাদের? গভীর মনোযোগ। ও যুবক, হাসরের ময়দান, কিছু কিছু মহিলাদের পা গুলা গাছে বান্ধা রাখবে, মাথার চুলগুলো নিচে ঝুলাইয়া রাখবে, নাউজুবিল্লাহ কোন। আবার কিছু কিছু মহিলা মাথার চুলগুলো গাছের মধ্যে বেঁধে রাখা হবে, আর পা গুলো নিচের মধ্যে ঝুলাইয়া রাখা হবে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করবে, আল্লাহ, ও আল্লাহ গো, এরা কারা যাদের চুলগুলো গাছের মধ্যে বেঁধে রাখা হয়েছে আর যাদের পা গুলো নিচের মধ্যে ঝুলায় রাখা হয়েছে, তারা কারা? আল্লাহ বলবে, বন্ধু, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ায় সবচাইতে বেপরদা নারী, যারা স্বামীর অনুমতি ছাড়া রাস্তাঘাটে বেপরদা চলাফেরা করেছে। আমার সমাজের ভিতরে বাজারে দায়স মহিলা আছে না নাই? আরো জোরে কোনা আছে না নাই? এই দেশের মধ্যে অনেক লোক দেখবেন রাস্তাঘাটে বেহায়াপনা নির্লজ্জের মধ্যে চলাফেরা করে, আছে না নাই? এর মধ্যে একটা উবার হলো, উবার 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 ফোন দিয়া ভাই কোথায় আছেন, মোটর সাইকেল আসে পেছনে দইরা আবার মার্কাই, প্রকাশ্যে জানা ব্যভিচার বেড়ে যাচ্ছে, আছে না নাই? এই জন্য আমার নবী বলেন, উম্মত, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমি গিয়ে দেখলাম জাহান্নামের চিত্র। জাহান্নামে যাইয়া দেখি পুরুষের চাইতে মহিলারা জাহান্নামের ভিতরে বেশি। ইয়া রাসূলুল্লাহ, মহিলারা কোন কারণে জাহান্নামের মধ্যে বেশি জ্বলতেছে? আমার নবী আপনার নবী বলেন, দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামের মধ্যে জ্বলতেছে। এক নম্বর, মহিলারা কথায় কথায় অভিশাপ দেয়। দুই নম্বর, তারা জীবনে শুকরিয়া আদায় করে না। আপনি 5000 টাকা শাড়ি দিবেন, মন পাইতেন না। রাত্রেবেলা শাড়ি দিবেন, সকালবেলা ঘুরে যাইবা, আছে না নাই? সারা দুনিয়া যা দিবেন বোর মন পাইতেন না। যেটি বিয়া করছ না তোরা ঠিক কইছ, যেটি করছে এটা তো ধরা খাই রইছে। সারা দুনিয়া দিবেন, এর মন পাইতেন না।